এবং হাদিসের আদর্শকে আমরা অনুপস্থিতদের মাঝে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। এটা আদা করবো কিনা ইনশাল্লাহ? বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন একটি শ্রমিক সংগঠন। এই শ্রম সংগঠন ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মধ্য দিয়েই, একটি ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মধ্য দিয়েই শ্রমনীতি বাস্তবায়ন করতে চাই, যেটার মধ্য দিয়ে সকল মানুষ, কুলি, মজুর, মালিক, শ্রমিক, ধনী, গরিব মিলেমিশে একই সাথে একই সমাজে বসবাস করবে বৈষম্যহীনভাবে। যেই বৈষম্য আন্দোলনের মধ্য দিয়েই একটি নয়া স্বাধীনতা এই বাংলাদেশে তৈরি হয়েছে। এই নয়া স্বাধীনতা যদি আমরা আমাদের প্রচেষ্টার মধ্য দিয়ে এটা পৌঁছাইতে না পারি, মূল জায়গায় যদি আমরা না যাইতে পারি, মূল স্বাধীনতার ঘ্রাণ যদি আমরা না নিতে পারি, তাহলে।